তো দেখো এরকম ভাবে সাজিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, দেখবে
এই বাটিটা এই বাটিটা কিছু ছিল না।
অনেক রকম ভালো ভালো জিনিস তোমাদের জন্য ওয়েট করছে।
এই বাটিটা ফাঁকা ছিল, লুচিটা।
না না, এটার মধ্যে একটা কি জানি ঢালতে বললাম, দাঁড়াও মনে পড়ছে।
দইটা এই মাটির তো ভার রয়েছে।
না না, দইয়ের মধ্যেই ঢালো।
ঢালবো না, তাহলে এর সঙ্গে বসিয়ে দিচ্ছি। ঢাললে দইটা নষ্ট হবে, জল কেটে যাবে।
ওমা, বাটি ধরাতে পারবে তো?
এরকম ভাবে দিয়ে দিই, ঠিক আছে? এরকম ভাবে থাকবে।
এই বাটি ধরাতে পারবে তো? এত কাছাকাছি তো হয়ে গেল ব্যাপারটা।
কি করবে, কি করবে বলো? কি কি বাটি ধরাবো বলো আমাকে?
একটু গ্যাপ গ্যাপ করে
গ্যাপটা হলে বেশি ভালো হতো না?
সরবে তো, সরিয়ে দেবো।
এবার কেউ বসে বসুক।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
না, ওখানে বসুক।
হ্যাঁ, তুই ধর।
মা, ভান্ডারটা নিয়ে বসেছো?
আমি ভান্ডার নেব না তো, আমার এই তো ভান্ডার।
মা, লক্ষ্মীর ভান্ডার।
তুমি তো লক্ষ্মীটা ঢোকাবে, তারপর তো ভান্ডারটা হবে।
আমার লক্ষ্মী ঢোকানো আছে ভান্ডার।
দারুণ দারুণ সায়ন।
ফোকাসটা ভালো করে আসুক, ফোকাসটা, ফোকাসটা।
ওটা হচ্ছে না।
না, এটা তো হলো না।
বাবু দুটো হাত দিলে না। অনেক। না, দাও। হ্যাঁ।
ঠিক আছে।
কোনো ব্যাপার না। বাস, দাদা দাদা তুই যাওয়া করে থাকবে না, আশীর্বাদ অনেক নমস্কার পাবে, অনেক আছে।
না না, এই যে আমি কিছু
যাই কি বার করছে?
কোনো কিছু না,
কোনো কিছু না। চলো এখন এটা
ওইদিকে।
আশীর্বাদ করলো।
হ্যাঁ।
আমি টাকা এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোকে ডেকেছি তো।
কি মন্ত্র বলবে?
ভাইয়ের কপালে তখন নয়। এখন কি বলবে?
না, ভাইয়ের সারা বউ আনতে যাচ্ছি, ভাইয়ের জন্য আমি বউ আনতে যাচ্ছি।
হ্যাঁ, ভাই, বছরে বছরে যাতে ড্যাশ ড্যাশ।
ভাই, গানটা শুনে না একটু। লম্বা করে দাঁড়াও।
হ্যাঁ, কি আশীর্বাদ করছো?
না না, এখনো বন্ধ হবে না।
ভাই এবার স্টার্ট।
আর বিয়ে আনন্দ করছি।
এই দেখো না।
ফোনটা আমাকে দিয়ে যাও তোমার একবার।
এই আমি একটা কথা বলবো?
আমাকে একবার দাও।
শুরু কথা।
আরে ভাতটা দে তো। আরে সুজিত, ভাতটা দিতে বল না।
আগে ভাত দিন, আগে স্টার্টার দিন।
হ্যাঁ, লুচি তিনটে আছে নাকি দেখ, তাহলে তুই আর আমি হাফ হাফ করে নে, আমাকে একটা দে।
সবাই বসে পড়, যে যে খাবে এখানেই দিয়ে দেবো একবার টেনে।
অসুবিধা নেই। হ্যাঁ, এখানে বসেই খাই।
বিশ্বদাকে দিয়ে দাও, বিশ্বদা।
হ্যাঁ, না, এখানে খেয়ে নি, এখানে খেয়ে নি।
হ্যাঁ।
যে যেটা পারবে না সেখানে।